ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে আসলাম কবুতরগুলো দেখতে।
জি,
আহ দর্শকদেরকে একটু কবুতরগুলো দেখান এবং দাম দাম সম্পর্কে বলুন।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই আগে, ভিডিও দেখানোর আগে, যে ভিডিওতে অনেকে কমেন্ট করেন যে আপনার দোকান কোথায়, এটা কোন জায়গা। এটা হচ্ছে খুলনা বড় বাজার, ওয়েস্ট মেকার রোড, বটতলা। এটা খুব সহজে আপনারা যদি খুলনায় থাকেন চিনতে পারবেন, এবং খুলনার বাইরে থেকে যারা আসতে চান, সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে চান, তাদেরকে বলতে চাই নতুন রেল স্টেশন এবং খুলনা জেলা বাস স্ট্যান্ড থেকে আপনারা সিএনজি কিংবা অটোতে বলবেন যে খুলনা বড় বাজার, খুলনা বড় বাজার আমরা কদমতলা যেতে চাই, সেক্ষেত্রে আপনারা তারা নিয়ে আসবে, আপনারা খুব সহজেই আমাদের দোকানের লোকেশন পেয়ে যাবেন।
ভাই মোবাইল নাম্বারটাও বলে দেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা zero one eight double five four double eight seven double zero. এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যদি আপনারা ভিডিও কলে দেখে নিতে চান তাও আপনাদেরকে দিতে পারবো। এবং আমরা পরিবহনের মাধ্যমে বিভিন্ন জেলা আমরা এই কবুতর পার্সেল দিয়ে থাকি। আপনারা যদি কোনো কবুতর প্রয়োজন হয় আমাদেরকে জানাইতে পারবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে বিভিন্ন জেলায় আপনাদের এই কবুতর আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। তো আমার কাছে পাবেন বিভিন্ন ধরনের পাখি, যেমন বাজরিকা, লাভবার্ড, ককাটেল, অস্ট্রেলিয়ান ঘুঘু, প্রিন্স, জাবা, এসব আমরা খুচরো এবং পাইকারি দিয়ে থাকি। যদি কারোর প্রয়োজন হয় আপনারা এসে নিতে পারবেন, এবং আপনারা যদি ভিডিও কলে দেখে নিতে চান সেভাবেও আমরা দিতে পারবো।
ভাই, এ- এ- এই- এই পাখিগুলোর নাম এবং রেট?
এগুলো এগুলো হচ্ছে বাজুরিকা পাখি, রানিং জোড়া, মাত্র সাড়ে পাঁচশো টাকা জোড়া, সাড়ে পাঁচশো টাকা জোড়া।
সাড়ে পাঁচশো টাকা জোড়া,
এবং উপরে আছে নিউ অ্যাডাল, এগুলো চারশো টাকা করে জোড়া, চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
উপরে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো সাতশো আটশো টাকা করে জোড়া, রানিং পেয়ার সাতশো আটশো টাকা করে জোড়া। এবং নবীন আছে, মাঝারি আছে, এগুলো পাঁচশো ছয়শো টাকা জোড়া। এছাড়াও পাবেন আমাদের কাছে বিভিন্ন ধরনের কবুতর, গিরিবাজ কবুতর, খুলনার পুরনো ব্লাডের চট খয়ে গিরিবাজ, এগুলো বিভিন্ন ধরনের কবুতর পাবেন আমাদের কাছে।
এর জোড়া কত?
এগুলো আপনারা আগে কবুতরগুলো দেখেন।
আচ্ছা,
হ্যাঁ, এই টাইপের কবুতরগুলো আপনাদের বিভিন্ন ধরনের কবুতর, এখানে গলায় লাল আছে, চট আছে, কালশিরা আছে, কালদম আছে, খয়ে কবুতর আছে, বেনারস আছে, হুম, কাগজি আছে।
বিভিন্ন পাকিস্তানি ব্লাডের ক্রসের কিছু কবুতর পাবেন আমাদের কাছে। এসব কবুতর আমাদের কাছে পাবেন। আপনারা বিভিন্ন জেলা থেকে যাদের যে সমস্ত কবুতর প্রয়োজন হয় আমাদেরকে জানাইতে পারবেন। আপনার আপনাদের রুচি সম্মতভাবে রুচি মতো আপনাদেরকে এই কবুতরগুলো আমরা দিতে পারবো। এসব কবুতর এসব কবুতর আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব স্বল্প মূল্যে। আমি আপনাদেরকে দাম জানিয়ে দেব। আপনারা আগে কবুতরগুলো আপনারা দেখেন। হ্যাঁ, এইখানে আছে কিছু কবুতর, এখানে আছে কিছু কবুতর। এখানে কবুতরগুলো সব নর, সব মদ্দা নর কবুতর। বিভিন্ন ধরনের কবুতর আছে, যার যেটা প্রয়োজন হয়, যার যে জাতের প্রয়োজন হয় আমরা দিতে পারবো। এইখানে আছে সব মাদি কবুতর, এগুলো সব মায়া কবুতর। বিভিন্ন কোয়ালিটির কবুতর আমাদের কাছে পাবেন, সব সেপারেট করা আছে। এখানে রাজশাহী আছে, কালো ময়না গিরিবাজ আছে, কালদম কুরাস আছে, কালশিরা আছে, সব টাইপের কবুতর। এভারেজ আপনাদেরকে এখন যা দেখালাম এইসব টাইপের কবুতরগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার থেকে ছয়শো টাকা করে জোড়া শুরু থেকে এক হাজার পর্যন্ত জোড়া আমরা এগুলো আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও যারা বিভিন্ন জেলা থেকে ব্যবসা করতে চান, আমাদের কাছ থেকে পাইকারি কবুতর নিতে চান, সেক্ষেত্রে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কম মূল্যে আপনাদেরকে পাইকারি দিতে পারবো। তো আরো কিছু কবুতর আছে আমাদের এখানে। এখানে আছে এক জোড়া পাকিস্তানি ক্রস কবুতর। এসব কবুতর মাত্র পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া
এখানে একটা সিঙ্গেল মায়া কবুতর আছে, টেডি মায়া, এই মায়াটা মাত্র এক হাজার টাকা, এক এক হাজার টাকা পিস, এক পিস মায়া দুই হাজার।
পিস, পিস তার মানে এক জোড়া দুই হাজার টাকা,
এইখানে আছে এক জোড়া মাত্র বারোশো টাকা জোড়া,
বারোশো টাকা জোড়া,
বারোশো টাকা জোড়া। এখানে এক জোড়া আছে ঝুট, ঝুট কালদম কবুতর, ঝুট কালদম কবুতর, মায়াটা ফ্রেশ, মদ্দাটা হালকা চিট আছে, এই জোড়া এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা জোড়া,
এখানে এক জোড়া আছে ফ্রেশ কালদম, মাত্র এক হাজার টাকা জোড়া। এখানে আছে এক জোড়া দেশি, হ্যাঁ, ককা ককা কবুতরের মতো ডাকে, কিন্তু এগুলো দেশি কবুতর, মাত্র ছয়শো টাকা করে জোড়া, ছয়শো টাকা করে জোড়া।
ছয়শো টাকা জোড়া, এখানেও তো কিছু পাখি আছে ভাই।
হ্যাঁ, এখানে কিছু পাখি আছে, যে যেমন ঘুঘু পাখি, ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব ঘুঘু মাত্র রানিং জোড়া আটশো টাকা, আটশো টাকা জোড়া, রানিং জোড়া আটশো টাকা ডায়মন্ড ডাব।
আটশো টাকা জোড়া।
এছাড়াও বিভিন্ন ধরনের কবুতর পাখি আমাদের কাছে পাবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি আবারও আপনাদেরকে লোকেশনটা বলে দিই, খুলনা বড় বাজার, ওয়েস্ট মেকার রোড। যারা খুলনার ভিতরে আছেন তারা আপনারা অবশ্যই চিনবেন, এবং যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে আসতে চান সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। এবং খুলনা নতুন রেল স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের পথ, আপনারা এই দোকানে এসে ভিজিট করে আপনারা পছন্দ মতো কবুতর কিনতে পারবেন। এছাড়াও যদি মনে করেন আমরা আসতে পারবো না, আপনারা বিকাশের মাধ্যমে টাকা দিয়ে আপনারা পরিবহনের মাধ্যমে আমরা পার্সেল আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো আপনার ঠিকানায়। তো ধন্যবাদ সবাইকে। আমি আবারও নাম্বারটি বলে দিই, জিরো ওয়ান, আমার নাম্বারটি zero one eight double five four double eight seven double zero. এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা প্রয়োজনে আপনারা ভিডিও কলে কথা বলে আমার সঙ্গে যে কবুতর লাগে আপনারা নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।
দর্শক, এতক্ষণ যে মানুষটি আপনাদেরকে কবুতর ও পাখি সম্পর্কে জানাচ্ছিলেন তিনি মোহাম্মদ মনির ভাই। এই দোকানটি মূলত তারই। এই দোকানটির নাম মনির বার্ডস ফেয়ার। আপনারা কবুতর ও পাখি সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া মনির ভাইয়ের মোবাইল নাম্বারে কল করে জেনে নিন। আমার চ্যানেলটিকে যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।